হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। রাজশাহী জেলায় ঘুরতে আসলে কিংবা রাজশাহী শহরে ঘুরতে আসলে যে তিনটি খাবার একদমই মিস করবেন না সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তো প্রথমে আসি কালাই রুটি। অবভিয়াসলি রাজশাহীর সেরা খাবার। কালাই রুটির সাথে হাঁসের মাংস কিন্তু খুব ভালো জমে। রাজশাহীর উপশহর এলাকায় কালাই ঘর থেকে কালাই হাউস, মানে পুরো ওই রাস্তাটাই হচ্ছে কালাই হাউসের আড্ডা। সেখানে আপনারা একবারে অরিজিনাল রাজশাহীর কালাই রুটি খেতে পারবেন, সাথে হাঁসের মাংস, মুরগির মাংস কিংবা গরুর বট সহ অনেক ধরনের আইটেম পাবেন। এবং শীতে আমার মনে হয় যে কালাই রুটির সাথে হাঁসের মাংসের একটা বেস্ট কম্বো আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে এখান থেকে পার্সেল করে বাসায়ও নিয়ে যেতে পারবেন, অথবা ফ্যামিলি নিয়েও এখানে খেতে বসতে পারেন, কারণ এখানে প্রচুর স্পেস আছে, আপনারা বসে ইজিলি খেতে পারবেন। এবং আমি যখন গিয়েছিলাম তখন প্রায় সন্ধ্যা সাতটা বা আটটা বাজে, প্রচুর মানুষ যায় এখানে, মানে একটা পপুলার জায়গা বলতে পারেন। আপনার রাজশাহী শহর থেকে উপশহর বললেই যে কোনো অটোরিকশা আপনাকে এখানে নিয়ে আসবে। এবং খাবারের প্রাইস মোটামুটি রিজনেবল। দেখতে পাচ্ছেন এখানে মানে খাসির মাংস থেকে শুরু করে গরুর মাংস দুশো থেকে তিনশোর মধ্যেই অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যায়। আপনি নিজে এখানে লাইভ দেখতে পারবেন যে কীভাবে তৈরি করা হয়। তো হাইজিন মেনটেন থেকে শুরু করে অন্য অন্য ব্যাপারগুলো একদম আপনার কাছে। রুটিগুলো সবসময় গরম গরম পরিবেশন করা হয়, মানে কোনো পুরনো রুটি আপনাকে দিবে না, আপনার সামনেই আপনার রুটি আপনাকে বানিয়ে দিবে, মানে অর্ডার দেওয়ার পরেই ওরা একটা বানায়। তাই লোভ সামলাতে না পেরে আমিও একটা হাঁসের মাংস এবং একটা রুটি নিয়ে ফেলেছিলাম, স্বাদে দশে দশ। এরপর আমার নেক্সট ডেস্টিনেশন হচ্ছে চা, এবং চায়ের জন্য ওয়ান অফ the famous হচ্ছে রাজশাহী রিপাবলিক। এটা একটা রেস্টুরেন্ট, বাট এখানে আপনার চা থেকে শুরু করে বিভিন্ন ফাস্টফুড আইটেম অথবা আপনি ডিনারও করতে পারবেন। বাট যেহেতু আমি সন্ধ্যাবেলা গিয়েছিলাম, সো এখানে আসলে অনেক আহামরি কিছু খাইনি। একটা সমোসা নিয়েছিলাম এবং একটা চা নিয়েছিলাম। এবং টেস্ট বলতে গেলে মানে আমার লাইফে অনেকদিন পর এরকম একটা ডিফারেন্ট টেস্টের মানে চা খেলাম, সাথে সমোসা খেলাম। আপনারা চাইলে ফ্রেন্ড সার্কেল এখানে চরমভাবে আড্ডা দিতে পারবেন, কারণ এখানে অনেক স্পেস আছে, অনেকে ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়েও এখানে চলে আসতে পারবেন। এটা হচ্ছে, এটার লোকেশন হচ্ছে আপনার রাজশাহী মহিলা কলেজের ঠিক অপোজিটে। এবং আমার বিল এসেছিল পঁয়ষট্টি টাকা, চা পঁয়ত্রিশ টাকা এবং সমোসাটা ছিল চল্লিশ টাকা। এবং আপনারা এখানে ইজিলি আসতে পারবেন, যে কাউকে জিজ্ঞেস করলে এটা দেখিয়ে দিবে, এবং এটা একেবারে শহরের মধ্যেই। এরপর আপনি স্ট্রিট food ট্রাই করার জন্য আপনি চলে যাবেন পদ্মার পাড়ে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর স্ট্রিট food পাওয়া যায়, লাইক ঝালমুড়ি থেকে শুরু করে আরও অনেক স্ট্রিট food. তবে যেহেতু আমি অনেক বেশি খেয়ে ফেলেছিলাম তাই আমি তেমন কিছু এখানে অর্ডার করিনি। তবে আপনারা ফ্রেন্ড সার্কেল এখানে আসলে অবশ্যই এনজয় করবেন।
এরপর অবশ্যই রাতের রাজশাহী কেউ মিস করবেন না, কারণ রাতের রাজশাহীর যে লাইটসগুলো থাকে বা রাস্তাগুলো খুবই বড়। দেন হচ্ছে আমি চলে গিয়েছিলাম আরেকটা বিখ্যাত খাবারের দোকান, সেটা হচ্ছে বেলালের মিষ্টির দোকান। এরা মিষ্টির সাথে একটা পুরি সার্ভ করে এবং মিষ্টিগুলো খুবই সুস্বাদু এবং সাথে পুরি দিয়ে খেলে একটু অন্যরকম টেস্ট পাওয়া যায় এবং এটার মিষ্টির মানে প্রাইসগুলো খুবই রিজনেবল, আপনারা ইজিলি কিনতে পারেন। এবং এটা হচ্ছে গিয়ে রাজশাহীর সিএনবি মোড় যেটা আছে ওখানেই অবস্থিত। এটাও খুবই কাছে, শহরের মধ্যেই, আপনারা ইজিলি যেতে পারবেন। নেক্সট গন্তব্য হচ্ছে আমার রাজশাহীর টি বাথ। এটা মেয়েদের জন্য ফেভারিট জায়গা, কারণ এখানে আপনারা প্রচুর পরিমাণ ডিফারেন্ট টাইপের আচার পাওয়া যায় এবং আচারের দামগুলো খুবই রিজনেবল। আপনারা চাইলে এখানে খাবারগুলো ট্রাই করতে পারেন। যেহেতু আসলে আমি অনেক বেশি স্ট্রিট food খাই না, তা আমি এত বেশি এখানে ট্রাই করিনি। এখানে আপনি সন্ধ্যার পর আসলে একটু ভিড় হয়, তাই চেষ্টা করবেন সকালে আসার জন্য। এবং এখানে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনি এখান থেকে নৌকায় করে ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল নিয়েও চাইলে ঘুরে আসতে পারেন পদ্মা নদীর মাঝখানে। এছাড়া আরও অনেক স্ট্রিট food আইটেম আছে। আজকের সো এই ছিল রাজশাহীর মোটামুটি তিন থেকে চারটা খাবারের রিভিউ। সো এরপর আপনি রাজশাহী ইউনিভার্সিটি যেয়ে ওখানেও কিছু খাবার ট্রাই করতে পারেন। সো দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং রাজশাহী পুরো ভ্রমণ গল্প দেখতে আপনারা উপরের আই বাটনে ক্লিক করতে পারেন, অর নিচে ডেসক্রিপশন বক্সে চেক করতে পারেন যে আমি কোথায় কোথায় গিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।